শোলাকিয়ার বড় মসজিদের ইমাম, বড় ঈদগাহের ইমাম মুফতি ফরিদউদ্দিন, কথা বলুন ঠিক কিনা? এই ফরিদউদ্দিনকে নিয়েও আমাদের দেশে এক শ্রেণী আলেম এখন আবার ইদানিং দালালি শুরু করেছে, কথা বলুন ঠিক কিনা? আমরা যেই সময় আলেম সমাজকে ঐক্যের জন্য এক প্ল্যাটফর্মের জন্য আহ্বান করছি, সেই সময় আলেমদের মধ্যে বিভেদ আমরা মেনে নিতে পারি না, কথা বলুন ঠিক কিনা? চরমোনাই পীর সাহেব তিনি এই সেই ফরিদউদ্দিনের পক্ষে অবস্থান নিয়ে বলেছেন উনি নাকি ওনার তাহই হয়। আপনার তাহই হতেই পারে, কোনো সমস্যা নেই, আপনার রক্তের সম্পর্ক থাকতে পারে, এটা তো কোনো সমস্যা নাই। কিন্তু আপনি এটার মাধ্যমে আরেকটা কথা বলেছিলেন যে ফরিদউদ্দিনের বিরুদ্ধে এক শ্রেণী ইসলাম বিদ্বেষীরা লেগেছিল। আপনি ইসলাম বিদ্বেষী বলে কাকে বুঝিয়েছেন? আপনি বাংলাদেশের প্রত্যেকটা আলেমদেরকে একটা একটা করে জিজ্ঞেস করেন, এদেশে 90% আলেম ফরিদউদ্দিনের বিরুদ্ধে কথা বলবে, কথা বলুন ঠিক কিনা? সুতরাং এদেশে আলেমরা তো ইসলাম বিদ্বেষী নয়। আপনি আরো বলেছিলেন যে ফরিদউদ্দিন মাসুদকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে আমরা থানা ঘেরাও করব। আমি বলছি, এখন কেন আপনি এই সময় কথাগুলো বলছেন? আপনি যেই সময় ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল সেই সময় দেশে অসংখ্য আলেমরা জেলখানায় বন্দী ছিল, সে সময় কেন আপনি থানা ঘেরাও করেন নাই? কথা বলুন ঠিক কিনা? আপনি ইদানিং দালালি শুরু করেছেন, সুতরাং বাংলাদেশের মানুষ আর দালালি পছন্দ করে না, কথা বলুন ঠিক কিনা? আমরা কোনো দালালকে বাংলাদেশে আর আশ্রয় দিতে চাই না, কথা বলুন ঠিক কিনা? হয় আপনি হকপন্থী হবেন, না হলে দালালি বন্ধ করবেন, কথা বলুন ঠিক কিনা? আর আপনি দালালি করবেন আর জামাতের বড় বড় আলেমদেরকে বলবেন যে আপনারা হকপন্থী আলেমদের কাছে গিয়ে বসেন, হক্কানি আলেমদেরকে নিয়ে বসেন। আপনার চোখের যে চশমাটা লাগানো আছে এটা খোলার দরকার, কথা বলুন ঠিক কিনা? আপনি কি মনে করেন যে হক্কানি আলেম জামাতের মধ্যে নাই? আপনি কি মনে করেন হক্কানি কওম আলিয়ার মধ্যে নাই? আপনি হক্কানি মনে বলতে বুঝাতে চান শুধুমাত্র আপনার দলে হক্কানি আলেম, নাকি বলেন? আপনার এই চশমাটা খোলার দরকার, কথা বলুন ঠিক কিনা? চশমাটা খুলে তারপরে দেখেন হক্কানি কারা আর কারা ওলামায়ে সু, কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমরা আল্লামা সাইদির বিরুদ্ধে বাংলাদেশে আরেকটা মানুষকে কথা বলতে দিব না, কথা বলুন ঠিক কিনা? তিনি আমাদের এদেশের গর্ব ছিলেন, তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন, কিন্তু তার সম্মানকে নিয়ে আবারও যদি কেউ খেলতে চায় তাহলে তার সাথে ফাইনাল খেলা হবে, কথা বলুন ঠিক কিনা?